শীতকালীন সবজি দিয়ে আজকে আপনাদের তৈরি করে দেখাবো দারুণ মজার পুরভরা porota এবং সাথে থাকছে সংরক্ষণ পদ্ধতি এবং বানানো অনেক বেশি সহজ। আসসালামু আলাইকুম, Priyar Protidin vlog-এ আপনাদের সবাইকে welcome. আজকের পরোটাটা তৈরি করতে আমার লাগবে ফুলকপি এবং আলু। ফুলকপিটা আমি সুন্দর করে গ্রেট করে নিব এবং আলুটা আমি আগে থেকেই সিদ্ধ করে নিয়েছি। আমার আলু আর ফুলকপিটা রেডি হয়ে গেলে একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে নিয়ে এর মাঝে আমি জিরা এবং শুকনা মরিচ ফোড়ন দিয়ে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে কাঁচা মরিচ, কাঁচা পেঁয়াজ এবং কিছুটা রসুন কুচি আমি তেলের মাঝে অ্যাড করে দিব এবং কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসে। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, এরকম হালকা ব্রাউন কালার চলে আসবে, তখন এখানে আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব। তার আগে দিয়ে নিলাম পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে আমি ভালো করে পেঁয়াজের সাথে ভালো করে মিক্স করে নিব এবং তেলে বেশ কিছুক্ষণ ভেজে নেব। তারপরে এখানে আমি অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে রাখা ফুলকপি। আর ফুলকপিটা যেহেতু গ্রেট করা আছে একদম ছোট ছোট, এজন্য এটা রান্না হতে বেশিক্ষণ সময় লাগবে না, তবুও এটা ঢাকনা দিয়ে দিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো ফুলকপিটা আমি ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব এবং ভালো করে ভেজে নেব। যখন দেখব ফুলকপিটা আমার প্রায় হয়ে এসছে, তখন এখানে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং সাথে কিছুটা সিদ্ধ করে রাখা মটরশুঁটি এখানে আমি অ্যাড করে দিব। আর মটরশুঁটিটা অ্যাড করলে দেখতে যেমন সুন্দর লাগে, একটু গ্রিন কালার আসে এবং খেতেও অনেক বেশি টেস্টি লাগে এবং এটা একটা হেলদি পুর হয়ে যায়। তো পুরটা যখন প্রায় রেডি হয়ে আসবে তখন লাস্টে আমি কিছুটা গোলমরিচের গুঁড়া, কিছুটা চিনি এবং অল্প একটু টালা জিরার গুঁড়া এবং অল্প একটু গরম মশলার গুঁড়া অ্যাড করে দিব, তাহলে টেস্টটা অনেক বেশি ভালো আসবে এবং পুরটা খেতেও অনেক বেশি ভালো লাগবে পরোটার সাথে। তো আমার পুরটা যখন প্রায় রেডি হয়ে আসবে, লাস্টে আমি কিছুটা ধনিয়া পাতা দিয়ে আরও কিছুক্ষণ সটে করে নেব, তাহলে একদম পারফেক্ট আমার পুরটা রেডি হয়ে যাবে। তো পুরটা রেডি হয়ে গেলে পুরটা ঠান্ডা হতে দিব। আর এখন আমি মেখে নেব porota তৈরি করার জন্য ময়দার ডোটা। তো ডোটা তৈরি করার জন্য এখানে আমি 3 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আপনারা আটা ময়দা দুটো ইউজ করতে পারেন, কিন্তু আমি এখানে আজকে ময়দা ব্যবহার করেছি। তো আমার ময়দাটা দিয়ে নেওয়া হয়ে গেলে পরিমাণ মতো লবণ, অল্প একটু চিনি এবং তেল দিয়ে আমি ময়দাটা ভালো করে মেখে নেব। আর ময়দাটা মাখার সময় এখানে আমরা কুসুম গরম পানির থেকে একটু গরম পানি ব্যবহার করব, তাহলে পরোটাটা অনেক বেশি সফট হবে এবং খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমি ময়দাটা ভালো করে মাখিয়ে নিব। মাখিয়ে নিয়ে আমি এটাকে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিব, তাহলে দেখবেন আপনার ময়দাটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো 1 ঘন্টা পর দেখেন আমার ময়দাটা কত সুন্দর হয়ে গেছে, ডোটা একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি সুন্দর করে পরোটাগুলো বেলে নেব। তার জন্য আমি পরিমাণ মতো করে ময়দা থেকে ডো নিয়ে নিব, হাতে দিয়ে ভালো করে একটু গোল করে নেব। তারপরে হাত দিয়ে সাইডে প্রেস করে করে মাঝের জায়গাটা একটু মোটা রেখে আমি মাঝে অল্প অল্প করে পুর দিয়ে নেব। হয়তো যারা প্রথমে বানাবেন দুই একটা নাও হতে পারে, এতে টেনশানের কিছু নাই। আর দুই একবার ট্রাই করলেই হয়ে যাবে। আমারও একটু প্রথমে সমস্যা হচ্ছিল তৈরি করতে, কিন্তু লাস্টের দিকে সবগুলোই সুন্দর হয়ে হয়েছিল। তো দেখছেন আমি কিভাবে তৈরি করছি। একদম হালকা হালকা সাইডে প্রথমে প্রেস করবেন, তারপরে মাঝে একটু বেলে নিয়ে আপনাদের পরোটাগুলো তৈরি করে নেবেন। যদি সাইড থেকে অল্প একটু বেরো হয়ে আসে তাহলে সমস্যা নাই, এটা খেতেও অনেক বেশি ভালো লাগে। আর এভাবে করে আপনারা সুন্দর করে বানিয়ে নেবেন। আর অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আর তাহলে কোনো কিছু মিস যাবে না। এবং লাস্টে আপনাদের আমি এই porota ফ্রোজেন করারও দেখিয়ে দিব যে কিভাবে আপনারা ফ্রোজেন করতে পারবেন। তো আমি এভাবে করে সবগুলো porota ভালো করে বেলে নেব। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা porota বেলে দেখিয়ে দিচ্ছি যে এভাবে করে বানাবেন। যারা নতুন আপুরা আছেন তারা অবশ্যই একটু ঠান্ডা মাথায় আস্তে আস্তে এই রুটিটা বেলার চেষ্টা করবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। একবার না হোক দ্বিতীয় তৃতীয়বারের সময় একবারে সুন্দর হয়ে যাবে। তো দেখছেন আমি সুন্দর করে সবগুলো porota ভালো করে আমি বেলে নিচ্ছি। আর এটা তৈরি করা প্রথমে একটু ট্রিকি লাগতে পারে, কিন্তু লাস্টের দিকে সুন্দর হয়ে যায়। যারা হাত দিয়ে করতে পারবেন না এরকম, তারা প্রথমে অল্প একটু করে ডো নেবেন, তারপরে হালকা একটু বেলে নিয়ে তারপরে পুরটা দিয়ে এভাবে করে বেলে নেবেন, তাহলে দেখবেন একদম সুন্দর হয়ে সবগুলো porota সুন্দর হয়ে হয়ে যাবে। তো দেখছেন সবগুলো porota খুবই সুন্দরভাবে হয়ে গেছিলো। তো আমার পরোটাগুলো তৈরি করে নেওয়া হয়ে গেলে এখন যেগুলো আমি ফ্রোজেন করব সেগুলো আমি প্রথমে একটা প্যানটা যখন একটু গরম হয়ে আসবে তখন আমি যে পরোটাটা ফ্রোজেন করব সেটা আমি দিয়ে নিব। এবং খুব বেশি হলে এক সাইড আমি 4 সেকেন্ড আর পর সাইড 4 সেকেন্ড, মোট 8 থেকে 10 সেকেন্ড পরোটাটা একটু ভেজে নেব, তারপরে আমি তুলে রেখে দিব। তারপরে আমি এখন আপনাদের একটা porota ভেজে দেখাই। যে প্রথমে আমি পরোটাটা দিয়ে নেব, দিয়ে বেশ কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেব, বলতে 4-5 সেকেন্ড এপিট ওপিট ভেজে নিব। তারপরে আমি এখানে কিছুটা ঘি অ্যাড করে দিব। আপনারা এখানে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন, কিন্তু ঘি দিয়ে ভাজলে এটা বেশি হেলদি হয় এবং খেতে অনেক বেশি মজা লাগে। তো দেখছেন আমি কিভাবে পরোটাটা ভেজে নিচ্ছি। আর এটা এরকম খুবই টেস্টি হয় এবং দেখতে অনেকটা লোভনীয় লাগছে এখনই, আমার দেখে আবার খেতে ইচ্ছে করছে। আপনারা অবশ্যই বাসায় এটা বানিয়ে দেখবেন। এটা ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে এবং এটা একটা healthy porota এবং খেতে অনেক বেশি ভালো লাগে। তো পরোটাগুলো তৈরি হয়ে গেলে ওপরে ঘি দিয়ে এবং পুর থেকে কিছুটা পুর নিয়ে আপনারা খেতে পারেন, যেটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর দেখছেন কতটা সুন্দর হয়েছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাই যে ভিতরে পুরগুলো ঠিকভাবে গেছে কি না। তো দেখছেন ভিতরে পুরগুলো পারফেক্টলি হয়েছে। আপনারা এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারেন খুব সহজে এবং খুব টেস্টিভাবে আপনারা এটা তৈরি করতে পারেন। আপনারা এখানে ডিম ব্যবহার করতে পারেন, মাংস ব্যবহার করতে পারেন খাওয়ার জন্য, এটা অনেক বেশি ভালো লাগে খেতে। আর সবজি দিয়ে পুর তৈরি করলে কিন্তু অনেক বেশি মজার হয়। তো দেখছেন পরোটাগুলো একদম পারফেক্ট হয়েছে এবং খেতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। তো আপনাদের বলেছিলাম আমি ফ্রোজেন করাটাও দেখাবো। তো পরোটাগুলো যেগুলো আমি হালকা একটু সেকে নিয়েছিলাম সেগুলো আমার যখন ঠান্ডা হয়ে যাবে তখন একটা টিফিন বক্সের মাঝে নিচে একটা টিস্যু পেপার দিয়ে আমি পরোটাগুলো রেখে দিব। এভাবে রাখলে একটার সাথে একটা লেগে যাবে না। আর এটা এক সপ্তাহ মতো আমি খেতে পারবো নর্মাল ফ্রিজে রেখে। তো আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।